কি করছো?
সানডেতে এক্সাম আছে তাই পড়ছিলাম, কিন্তু এখন আর পড়তে ভালো লাগছে না।
কেন, কি হলো আবার? শরীর ঠিক আছে? জ্বর আসে নাই তো?
শরীর ঠিক আছে, কিন্তু হঠাৎ করে আইসক্রিম খেতে ইচ্ছা করছে।
আইসক্রিম? আচ্ছা ঠিক আছে, রেডি হও, আমার 10 মিনিট লাগবে। আমি তোমার হলে নিচে আসছি।
তোমার মাথা ঠিক আছে? রাত বাজে 11টা, দারোয়ান মামা জীবনও বের হতে দিবে না।
দারোয়ান তো দেখবেই না। আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
ভয় লাগছে?
তুমি পাশে থাকলে পৃথিবীর কোনো ভয় আমার মধ্যে কাজ করে না। পৃথিবীর 108 কোটি মানুষের মধ্যে এই একটা মানুষকে একান্ত আমার মনে হয়। সারা জীবন ভালোবেসে ভাবে আগলে রাখবে।
সারা জীবন আগলে রাখবো। আইসক্রিম খাবে না?
হুম।
কালকে রাতে তো তোকে হলেই দেখলাম, হঠাৎ করে ভূতের মতো বাইরে গেলি কখন?
রোহানের সাথে গিয়েছিলাম আইসক্রিম খেতে।
বাবা, ভাইয়া থেকে ছাইয়া। যাই হোক, আমি তো রোহান ভাইয়াকে পটানোর জন্য কত চেষ্টা করলাম, আমাকে তো পাত্তাই দিল না।
ওটা আমার প্রপার্টি, ওইদিকে নজর দেওয়া যাবে না বান্ধবী।
দেখিস আবার অন্য কেউ যেন নিয়ে না নেয়। নে, ওষুধটা খেয়ে নে। কল আসছে।
কে দেখতে?
কে আবার, তোমার আশিক রোহান।
হ্যালো।
হ্যাঁ, ওষুধ খেয়েছো তুমি?
না, খাবো এখন। আচ্ছা, তুমি বেশি ব্যথা পাওনি তো?
না না, আমি ঠিক আছি, তুমি নিজের যত্ন নিও।
ঠিক আছে, ঠিক আছে, তুমিও।
হ্যাঁ ঠিক আছে।
এক্সামের প্রিপারেশন কেমন?
প্রিপারেশন নেওয়া শেষ, পরীক্ষাটা দিতে যেতে পারলেই হয়।
পায়ে প্রচন্ড ব্যথা, এই সিঁড়ি দিয়ে আর হেঁটে উঠতে পারছি না।
হেঁটে উঠতে হবে কেন, আমি আছি না।
কি করছো তুমি? সারা দেখলে কি বলবে?
আমি বললাম তো আমি আছি।
পৃথিবী দুনিয়া এ কথা বোঝা ভেঙে দাও এদিক।